টাকা অ্যাড করার জন্য এখান থেকে অটোমেটিক পেমেন্ট সিস্টেম থেকে টাকা অ্যাড করতে পারবেন। ক্লিক টু অ্যাড ডলারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যেই পরিমাণ ডলার অ্যাড করতে চান, অর্থাৎ ওইখানে যে আপনি সার্ভিস ক্রয়ের জন্য আপনার যতটুকু ডলার প্রয়োজন, সাপোজ আপনার $5 প্রয়োজন, তাহলে এখানে অ্যামাউন্টের এখানে 5 লিখবেন। আমি এখানে $1 অ্যাড করতে চাই, তাই 1 লিখলাম। লেখার পর এখানে পে অপশন দেখতে পাচ্ছেন, পে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে মোবাইল ব্যাংকিংগুলো দেখতে পাচ্ছেন। আপনি যেই মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে চান সেই মাধ্যমের উপর ক্লিক করবেন। আমার বিকাশে টাকা আছে, আমি বিকাশ দিয়ে পেমেন্ট করব, তাই এখানে বিকাশের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার 118 টাকা দেখাচ্ছে। এই 118 টাকা আপনাকে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। আপনি বিকাশ থেকে এই 118 টাকা এখান থেকে নাম্বারটা কপি করে বিকাশে গিয়ে সেন্ড মানি করবেন। তারপর সেখানে আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, ওইটা কপি করে নিয়ে আসবেন। আমি বিকাশ পেমেন্ট করে ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে আবার আপনার সাথে যুক্ত হচ্ছে। 118 টাকা বিকাশ পেমেন্ট করার পর আমাকে যে ট্রানজ্যাকশন আইডি বিকাশ অফিস থেকে দিয়েছে ওইটা আমি কপি করে এনেছি। এখন এই ফাঁকা ঘরে ওই ট্রানজ্যাকশন আইডিটা আমি এখানে পেস্ট করব। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে এখানে ভেরিফাই নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করলে এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল। এবং আমি যদি এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে এখান থেকে নিউ অর্ডারে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার $1 অ্যাড হয়ে গেছে এবং উপর থেকে একটা মেসেজ এসেছে যে পেমেন্ট মেথড বিকাশ এবং আমার নাম্বারটা 119 টাকা আমার অ্যাকাউন্টে জমা হয়েছে। এটা কনফার্মেশন একটা মেসেজও আমার এখানে অটোমেটিক চলে এসেছে।